গ্র্যাজুয়েশনের সেকেন্ড সেমিস্টারে ভালো রেজাল্ট যদি করতে যাও তাহলে আমার দেওয়া আজকের এই সাজেশন অবশ্যই প্রস্তুত করে যাও। গ্র্যাজুয়েশনের second semester M D C multidisciplinary course বা আইডিসি ইন্টারডিসিপ্লিনারি কোর্সের গুরুত্বপূর্ণ ফাইনাল সাজেশন তোমাদের সামনে নিয়ে উপস্থিত আমি শেখ আমির আলী। তোমাদেরকে দিয়ে দিচ্ছি গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টারের জীববৈচিত্র্য এবং ইকোট্যুরিজমের গুরুত্বপূর্ণ সাজেশন, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এবং তার উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরছি। যে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে তুলে ধরছি সেই প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার জন্য প্রস্তুত করে যেতে হবে। তোমাদের গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টারের যে সম্পূর্ণ সিলেবাসের কথা বলতে গেলে বলতে হয় তোমাদের চারটে অধ্যায় এখানে হচ্ছে, চারটে অধ্যায় হচ্ছে জীববৈচিত্র্য এবং এর বিতরণ, হচ্ছে জীববৈচিত্র্যের সংকট, সংরক্ষণ নীতি এবং ইকোট্যুরিজম এবং অবসর। এই চারটে অধ্যায়ে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সামনে একের পর এক নিয়ে আসছি, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এবং উত্তর। তোমরা যারা দেখোনি এখনো পর্যন্ত বলবো চ্যানেলে গিয়ে বাকি আগের দু হাজার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ছিল এবং তার উত্তরগুলো সেগুলোকে দেখে নেবে। আর আজ তোমাদেরকে দিচ্ছি গ্র্যাজুয়েশনের ফাইনাল সাজেশন, গ্র্যাজুয়েশনের বিএ সেকেন্ড সেমিস্টার গুরুত্বপূর্ণ সাজেশন, বিএ বলো, বিকম বলো, বিএসসি বলো, তোমাদের সেকেন্ড সেমিস্টারের গুরুত্বপূর্ণ ইএনভিএস এর মাল্টিডিসিপ্লিনারি কোর্সের সাজেশন ভালো করে দেখে নাও, খাতায় নোট ডাউন করো এবং দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করে নাও।
তো দেখো, তোমাদের দিয়ে দিলাম বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সেমিস্টার ইএনভিএস জীববৈচিত্র্য সংরক্ষণ এবং ইকোট্যুরিজম থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের মাল্টিডিসিপ্লিনারি কোর্সের এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এবং তার উত্তরগুলো অবশ্যই দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার জন্য প্রস্তুত করে রাখবে। পরিবেশ বিজ্ঞানের এই প্রশ্নগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে বেছে নিয়ে তবে তোমাদের সামনে নিয়ে এসেছি এই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর। তোমাদের দ্বিতীয় সেমিস্টারের প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো, তোমাদেরকে আগে আমি দুটো অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর দিয়ে দিয়েছি, যদি না দেখে থাকো তাহলে চ্যানেলে গিয়ে সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো অবশ্যই দেখে নেবে এবং সেগুলোকে খাতায় নোট ডাউন করে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করে রাখবে। আর আজকে আমি তোমাদের দিয়ে দিলাম আর একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, অর্থাৎ জীববৈচিত্র্যের সংকট থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট ষাটটি প্রশ্ন। এই ষাটটা প্রশ্ন অবশ্যই তোমাদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার জন্য প্রস্তুত করে যাবে। এর পরবর্তীকালে তোমাদের বাকি রয়েছে আরেকটি অধ্যায়, ইকোট্যুরিজম এবং অবসর। এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন খুব শীঘ্রই তোমাদের সামনে নিয়ে আসবো। তার আগে যে গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে প্রশ্ন এবং উত্তর দিয়েছি সেগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখবে, কারণ এই যে গুরুত্বপূর্ণ প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ সেটা তোমরা তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের সময় দেখেছো।
তোমাদেরকে বিভিন্ন সাবজেক্টের গুরুত্বপূর্ণ সাজেশন আমি দিয়েছি, প্রশ্ন দিয়েছি, তার উত্তর দিয়েছি। কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে সাজেশন শুধুমাত্র দিয়েছি, সেগুলো কত বেশি কার্যকরী হয়েছে সেটা তোমাদের আর নিশ্চয়ই আমাকে বলে বোঝাতে হবে না। তাই বলবো আমার দেওয়া প্রত্যেকটা প্রশ্ন অবশ্যই তোমাদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার জন্য প্রস্তুত করে যাবে। তোমরা যে যা প্রশ্ন উত্তরই তৈরি করো না কেন, যেখান থেকেই তৈরি করো না কেন, সেগুলোর সঙ্গে সঙ্গে এই যে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি দিলাম সেগুলোকে অবশ্যই সঙ্গে করে রাখবে। এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ এবং পারলে তোমার বন্ধু বান্ধব, তোমার প্রিয় বন্ধু যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে, আমার জন্য এবং বলতে হয় তাদের জন্য অবশ্যই এই ভিডিওটাকে তাদের বেশি বেশি করে শেয়ার করবে। প্রয়োজনে ভিডিওটাকে থামাবে, থামিয়ে পজ করবে, করে ভালো করে বুঝে নিয়ে এই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর খাতায় লিখে নাও। এক এক করে তোমাদের সামনে স্ক্রল করে আমি দেখিয়ে দিচ্ছি এই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর। এবং পরবর্তীকালে আর যে সকল সাবজেক্ট রয়েছে তাদের সাজেশনের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। পারলে তোমার বন্ধুদের অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য রেকমেন্ড করবে, কারণ এই গুরুত্বপূর্ণ প্রশ্ন শুধু তোমাদের জন্য, তোমাদের কথা ভাবি, তোমাদের পাশে থাকতে চাই, তাই তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আমি নিয়ে এসেছি। আশা করব এগুলো অবশ্যই তোমাদের কাজে লাগবে। তোমাদের যেমন কাজে লাগবে তেমন তোমার বন্ধু বান্ধবদেরও এটাকে বেশি করে শেয়ার করবে, শেয়ার করে তাদেরও উপকার করার চেষ্টা করবে। এখনকার জন্য এইটুকুই। খুব শীঘ্রই তোমাদের সামনে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাবজেক্টের সাজেশন নিয়ে অবশ্যই আমি উপস্থিত হব। এখনকার জন্য ধন্যবাদ।